নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে একটা নতুন ধরনের পিঠা রেসিপি। আর এই পিঠাটার স্বাদ হবে টক মিষ্টি ঝাল, আর উপরটা হবে মুচমুচে, আর ভেতরটা হবে স্পঞ্জি জালিদার নরম তুলতুলে। এটাকে তোমরা কাঁচা আমের ফুলুরি বলো, কাঁচা আমের পকোড়া বলো বা পিঠাই বলো, যাই বলো না কেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয় আর তৈরি করতেও কিন্তু খুব কম সময় লাগে। কাঁচা আম দিয়ে তৈরি একদম নতুন একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। আর কথা দিচ্ছি বন্ধুরা, এর স্বাদ তোমাদের সবার মন জয় করে নেবে। চলো তাহলে রেসিপিটা বানানো শুরু করি। কাঁচা আমের রেসিপি যেহেতু কাঁচা আম তো লাগবেই, তো এর জন্য আমি একটা মাঝারি সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এইভাবে ভালো করে খোসা ছাড়িয়ে বোটার দিকটা বাদ দিয়ে একটা গ্রেটার নিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, তোমরা কিন্তু ছোট ছিদ্রটা দিয়েও গ্রেট করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমটা আমাদের গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কাটাকে গ্রেটারে ছোট ছিদ্রটা দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি।
এখানে কাঁচা লঙ্কাটা দিলে পিঠাটার মধ্যে হালকা একটু ঝাল ঝাল ভাব আসবে, তাই পিঠাগুলো খেতে খুব ভালো লাগবে। তবে তোমরা ইচ্ছে করলে কিন্তু এটাকে স্কিপ করতে পারো।
তবে আমি বলবো হাতের কাছে যদি কাঁচা লঙ্কাটা থাকে তাহলে অবশ্যই দেবে বন্ধুরা। এই লঙ্কাটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি নিয়ে নিয়েছি একটা বাটির এক বাটি ময়দা, তোমরা এর বদলে আটাও দিতে পারো। এইবারে ওই বাটিটার মাপ করি হাফ বাটি সুজি নিয়েছি, সুজিটাও ময়দার মধ্যে ঢেলে দিলাম। আমি বেশ কিছুটা চিনিকে এইভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। ওই একই বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এর বদলে গোটা চিনিও দিতে পারো, সেক্ষেত্রে মিশতে একটু বেশি সময় লাগবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর নিয়েছি এক চামচের থেকে একটু বেশি জোয়ান। এই জোয়ানটাকে দু হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এই জোয়ানটা দেওয়ার কারণে পিঠাগুলো খেতে তো অনেক বেশি ভালো লাগবেই, আর সেই সাথে গ্যাস অম্বল হবারও কোনো ভয় থাকবে না। এখন সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার বানাতে হবে, আর জলটা অল্প অল্প করে দিতে হবে যাতে ব্যাটারটা পাতলা না হয়ে যায়, কারণ আমাদের ঘন ব্যাটার দরকার। এখন আমি এর মধ্যে মিশিয়ে দিলাম দু টেবিল চামচ চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবে বন্ধুরা। এই চালের গুঁড়ি দেওয়ার কারণে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে।
তবে বন্ধুরা, হাতের কাছে চালের গুঁড়ি যদি না থাকে তাহলে এটা বাদ দিয়ে দেবে। এই চালের গুঁড়ি ছাড়াও পিঠাগুলো কিন্তু মুচমুচে হবে, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে।
সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার এই ব্যাটারটাকে চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চাপা খুলে অল্প একটু খাবার সোডা মিশিয়ে দিলাম।
বেকিং সোডাটা ব্যাটারের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তাই একটু ফোলার সময় তো দিতে হবে।
এই যে পাঁচ মিনিট পর সুজিটা অনেক ফুলে গেছে। এইবার এগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা তোমাদের খুশি মতো যে কোনো তেলই ভাজতে পারো। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে। আর ব্যাটারটাকে হাত দিয়ে এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এইবারে ব্যাটার থেকে অল্প কিছুটা অংশ নিয়ে গরম তেলের মধ্যে এইভাবে ছোটো ছোটো বড়ির আকারে দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু যতটা সাইজ দেবে তার থেকে অনেক বড় হয়ে ফুলে যাবে। প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামই আছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই ঘরোয়া উপকরণে সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। দেখো বন্ধুরা কত বড় বড় হয়ে ফুলে গেছে। এগুলোকে এখন ছান্তার সাহায্যে ওলট পালট করে লাল লাল করে ভেজে নিতে হবে। তুমি যতটা মুচমুচে খেতে পছন্দ করো ঠিক ততটাই ডিপ কালার করে ভেজে নেবে, তাই বলে যেন পুড়িয়ে ফেলো না। আর যদি হালকা মুচমুচে পছন্দ করো তাহলে অল্প একটু ব্রাউন কালার ধরলেই তুলে নেবে। আমি এখানে সব রকম কালারেরই করব।
আর এই প্রথম ব্যাচটা একটু বেশি মুচমুচে করে ভাজবো। দেখো ওলট পালট করে আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এগুলো গরম অবস্থায় একটু নরম মনে হলেও ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। বন্ধুরা আমি এইভাবে তুলে নিচ্ছি। দেখো তেল থেকে সব পিঠাগুলোকে আমি তুলে নিয়েছি আর একটু ভালো করে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত লোভনীয় দেখতে হয়েছে। ছাঁকনি থেকে এগুলোকে প্লেটের মধ্যে আমি রেখে দিলাম আর বাকি ব্যাটারটাকেও একইভাবে ভেজে নেব। দেখলে তো বন্ধুরা কত সহজে কত মুখরোচক একটা পিঠা তৈরি হয়ে গেল। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তোমরা তাহলে এইভাবে একদিন বানিয়ে খেও আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল।
বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।